অনেক দিন পর বাসায় এসে কোন কাজটি করব সেটা বুঝতে পারছি না। আর সমস্ত ফার্নিচার এত বেশি ময়লা, এই যে যেখানে সেখানে অনেকগুলো কাপড় চোপড়, সবগুলো কিনলেন কিন্তু ক্লিন করতে হবে। আর এত কাপড় চোপড় আমার হাজব্যান্ড এভাবে জমিয়ে রেখেছে। তো আমি সকাল সকাল কি করলাম, রুম সমস্ত রুম রুম আর ফার্নিচারগুলো ক্লিন করে, অর্থাৎ মাকড়সার যে কিছু হচ্ছে জাল বুনেছিল সেগুলো ভেঙে দিয়ে ঝাড়ু দিয়ে তারপর এই যে বিছানা চাদরটা পেতে নিচ্ছি। তো আমার মনে হয় আগে রুমটা ক্লিন করে নেওয়াটাই ভালো, আর আমি সবসময় সেটাই করি। সব কিছু ভালোভাবে ঝাড়ু দিয়ে আর কি আমি মুছে টুছে ফার্নিচার মুছে তারপরে আবার নতুন করে বিছানা চাদরটা বিছিয়ে ফেলি। তো আমি সব ফার্নিচারগুলো মুছে ফেলেছি, কিন্তু যতগুলো আয়না আছে ওই কাজগুলো হয়তো আরেকদিন পরিষ্কার করতে হবে। তো আমি যা রান্না করবো আজ সেটা হচ্ছে ঘাটকোল বা ভাজি করব আর আমরা রান্না করব। এদিকে প্রচণ্ড কিন্তু ঝড় উঠেছে আর এত বৃষ্টি, আমি অনেকগুলো এর মাঝে কাপড় চোপড় কেচে শুকিয়ে শুকাতে দিয়েছি, কিন্তু আবার সেগুলো ভিজে গেল। তো এখনকার সময় হচ্ছে এই বৃষ্টি, এই ঝড়, এমনই অবস্থা। তো এর মাঝে আবার বিদ্যুৎ চলে গেল। আমার মেয়ে আবার আমরা খাবে, আমরা রান্না করব, তো ও ওকে আগে চার থেকে পাঁচটা আমরা কেটে দিলাম। আমি হাতে বানিয়েছিলাম কাসন, ও এই কাসনটা খেতে খুব পছন্দ করে, তাই আমরা দিয়ে কাসন মাখিয়ে দিলাম। খুবই মজা লাগে খেতে, যারা খান তারা তো অবশ্যই জানেন যে কাসন দিয়ে আমরা মাখা কতটা মজার হয়। তো আমি আজ হ্যাঁ এত কাজ, তার মাঝে এইভাবে আবহাওয়া খারাপ, তো কাপড় চোপড় কিছু তো পরিষ্কার করতে পারবো না, যেগুলো পরিষ্কার করে দিয়েছি সেগুলো শুকানো নিয়ে টেনশানে আছি। তারপর আমি সমস্ত রুম টুমগুলো আবার মুছে নেব, এজন্য আমি আমড়াগুলো কেটে নিলাম, আগে রান্নার কাজটা সেরে নিই। তো আমি এখানে আমড়াটা নারকেলের দুধ দিয়ে রান্না করব ডিম ভাজি করে। তো এই জন্য নারকেলের থেকে দুধটা বের করে নিলাম। তারপরে হচ্ছে একটি কড়াইতে সে দুধটা দিয়ে লবণ হলুদ দিয়ে আমড়াগুলো দিয়ে নিব। এর মাঝে দিয়ে দিলাম হচ্ছে তেল, আর হচ্ছে আমরা যখন এভাবে বলক চলে এসেছে আর কি, তখন ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি এইভাবে আস্ত আমরা ফার্স্ট টাইম রান্না করছি। আমি এর আগে খেয়েছি অনেকবার, কিন্তু নিজে হাতে রান্না করা হয়নি। তো এর মাঝে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ রসুন আর সরিষা বাটাটা দিয়ে দিয়েছি। আর যখন বলক চলে ভালোভাবে কষিয়ে নিয়ে আবার একটু নারকেলের দুধটা দিয়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। তো দিয়ে ঢাকা দিয়ে রাখছি। আর আমার মেয়ে হচ্ছে আমি বাড়ি থেকে যে নারকেল এনেছি, ও নারকেলের পানি খাওয়ার জন্য খুব বিরক্ত করতেছে। তো আমি আর কি ভেঙে দিলাম, ভেঙে পানি বের করে দিলাম। এদিকে আমরা আমরাই আমি কিছু গরম মশলা বেটে দিলাম, অর্থাৎ এলাচ, দারুচিনি আর জিরা বাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি হ্যাঁ ডিম ভাজি করে নিয়েছিলাম, সেটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো আমি যে ঘাটকোলটা রান্না করতে চেয়েছিলাম সেটা আর করবো না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে এসব কাজ করতে করতে। তো এখন প্রায় সাড়ে তিনটা বাজে, আমি রুমগুলো ক্লিন করে নিচ্ছি। তো এই ছিল আজকে আমার সারাদিনের কাজ। যাই হোক, মোটামুটি গোছাতে পেরেছি, ফার্নিচারগুলো মুছে আর কি রুম ক্লিন করে নিয়েই মনে হচ্ছে অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। কিন্তু অনেক কাপড় চোপড় আছে, এখন থেকে প্রায় প্রতিদিনই আমার এক বালতি করে কাপড় ধুয়ে মেলে দিলে শুকালে আমার আর কি আস্তে আস্তে কাজগুলো শেষ হবে। তো অনেক দিন থাকার পরে এভাবে বাসা আসলে এমন বেশি কাজ জমে যায়। তা আমার মতো কারা এ বিপদে পড়েন জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।